তো জিন পিছন থেকে বলতেছে যে, আমি এটা আমাদের দিনাজপুরের ভাষাই বলি, সেটা হচ্ছে যে জুয়েল তুই আজকে বাইচা গেলু রে। আমার বাসা হচ্ছে দিনাজপুর, দিনাজপুর ডিস্ট্রিক্টের বীরগঞ্জ থানায় আমার বাসা। তো বাসা থেকে আমার দাদু বাসার দূরত্ব প্রায় 3 কিলো। তো এই ঘটনাটা হচ্ছে দাদু বাসার। সো এই ঘটনাটা আনুমানিক 2002 কি 3 সালের ঘটনা, আমার ছোট বোন হওয়ার পরে। চাচু গ্রামের বাসায় থাকতো, আমরা ছোটবেলা থেকেই হচ্ছে শহরে থাকি। তো ওই তখন যাওয়া হইতো, তো চাচুর সাথে সচরাচর সবসময় দেখা হইতো না। তো দেখা হইলে হাসি ঠাট্টা মস্করা করতো যে শহরি মানুষ আসছে গ্রামে। তো সেই সুবাদে একদিন বসে আসি, তো কথায় কথায় এই যে ভূত জিন এগুলোর কথাবার্তা উঠলো। তো সেদিন চাচু তার জীবনে একটা ঘটনা বললো আমাদেরকে। সেটা হচ্ছে যে 2002 সালের ঘটনা। আমার চাচু হচ্ছে, আমার চাচু বলতে কিরকম, আমার দাদুর চাচাতো ভাইয়ের ছেলে, মানে আমার আব্বুর চাচাতো ভাই। তো ওই যেই চাচা, উনি হচ্ছে এক্স চেয়ারম্যান ছিলেন, এখন উনি বেঁচে নেই, মারা গেছে অনেক আগে। তো উনি যেহেতু চেয়ারম্যান, চেয়ারম্যানের ছেলে, মোটামুটি ওনার একটা হাকডাক আছে গ্রামের মধ্যে, পাওয়ারও মোটামুটি বলা যায়, থাকে না গ্রামের মধ্যে কিছু। তো ওই ফ্রেন্ড আছে, চাচু তখন অবিবাহিত ছিল। তো ফ্রেন্ড, ওনার নাম হচ্ছে মোকলেস, আর হচ্ছে আমার চাচু যিনি, ওনার নাম হচ্ছে জুয়েল। তো এই দুই ফ্রেন্ড বাজারে গেছে। বাজার থেকে আসার সময় চিন্তা ভাবনা করলো যে বর্ষার শুরুর দিকে তো মোটামুটি নদীতে মাছ পাওয়া যায়, তো রাতের বেলা মাছ ধরতে যাবে, এরকম চিন্তা ভাবনা। তো ভালো। তো ওই চাচু আমার জুয়েল চাচু যিনি, আমার মানে আমার নিজের চাচু যিনি, ইনি অবিবাহিত, কিন্তু ওনার ফ্রেন্ড বিবাহিত। তো স্বাভাবিকভাবেই বাসায় গেছে। বাসায় যাওয়ার পর খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পরে প্ল্যান ছিল এরকম যে রাত 2টা 2:30টার দিকে তারা মাছ ধরতে যাবে। তো ভালো, চাচু যাওয়ার পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে। তো ওই আনুমানিক 2টা কি 2:30টার দিকে কেউ একজন ডাকতেছে। আর ডাকার সিস্টেমটা কিরকম, চাচু তো নিজের ঘরে না থেকে ওই আমাদের এলাকায় কিন্তু আগে গোলা ঘর বা হচ্ছে হ্যাঁ দৌলস ঘর বলে যেটা, বা বৈঠক ঘর বলে যেটা, তো চাচু ওইখানেই, যেহেতু অবিবাহিত সবসময় ম্যাক্সিমাম টাইম ওইখানেই থাকে। আর এমনিতে চেয়ারম্যানের ছেলে, তারপরে আবার প্রভাব প্রতিপত্তি আছে, তো ওইখানে ঘুমাচ্ছিল। এই সময় আসে তার ফ্রেন্ড ডাকতেছিল, যে গ্রামের ভাষায় যেভাবে কয় যে জুয়েল রাত তো অনেক হয়ে গেছে, মাছ ধরা লাগবে, চল যাই। তা ঠিক আছে, অনেক ডাকাডাকির পরে চাচু উঠছে, উঠার পরে গেছে তার সাথে।
তো খুব বেশি যে দূরে তা না, আমার দাদু বাসা মানে চাচুদের বাসা থেকে এই 5-7 কদম গেলেই হচ্ছে, 5-7 কদমের বেশি হবে কবরস্থান, কবরস্থান পার হয়ে একটু গেলেই হচ্ছে নদী। খুব জোর মিলায়া হচ্ছে 1.5 কিলোমিটার। তো এরকম যাওয়ার পরে নদীতে মাছ ধরতেছে। তো চাচুর আবার একটা মনে করেন যে খুব খারাপ একটা নেশা, সেটা হচ্ছে সিগারেট খায়, মানে চেইন স্মোকার বলা যায়, সবসময় একটার পর একটা চলতেই আছে চলতেই আছে। তো ভালো, ওই দিনও সেরকমই মনে করেন যে এক প্যাকেট সিগারেট বা হচ্ছে যতটুকু তার দরকার, আর হচ্ছে ম্যাচ, এটা সবসময় থাকেই তার কাছে। তো গেছে, তো নদীতে মাছ যেরকম করে ধরে আর কি, ওই যে আগে যেরকম করে কি বলে ওটা, খাঁচা খাঁচা বসায় দিত, আর ওই পাশ দিয়ে পানি চলে যেত, ওইখানে একটা নেট থাকতো, ওখানে ওই থাকতো অনেকক্ষণ বসে থাকতো। তো এরকম হইতেছে। তো রাত গভীর হচ্ছে, দুই একবার মাছ উঠছে, মাছ মোটামুটি খারাপ উঠে নাই যে তা না, মাছও ভালো উঠছে। কিন্তু কথা হচ্ছে যে ওইটা যখন হলো, তো তারপরে আমি তো ভুলে গেছি, মাছ মাছ উঠানো হচ্ছে, মাছ উঠানো হচ্ছে, ওটা শেষ করে তাদের প্ল্যান ছিল, ওটা শেষ করে ওই নদীর পাশেই একটু সামনে দাদুর যে পৈতৃক সম্পত্তি, তো সেই সম্পত্তির পাশে একটা পুকুরও আছে। তো চিন্তা করলো যে পুকুর কিন্তু অনেক বড়, মোটামুটি ভালোই বড়। তো ওই পুকুরে ওই জাল নিয়ে আসে, একটু জাল এক সাইড দিয়ে জাল টানলে যতটুকু মাছ ওঠে ততটুকু নিয়ে যায় বিক্রি করবে আর কি। এটা ইমিডিয়েট প্ল্যান তার, যে ওই ওই মাছগুলো ওঠানোর পরে এটা করবে। তো ভালো, তো চাচু ওইখানে বসেই ছিল, নদীর মাছ ধরা হচ্ছে। তো তার তার ফ্রেন্ডে পাঠাইছে যে মোকলেশ যা, ওই বলা ইয়েতে বৈঠক ঘরে জাল আছে, ওই কারেন্ট জালের মতো যেটা লম্বা, তো ওই জালটা নিয়ে আয়। তো ওই জাল নিতে গেছে প্রায় 1.5 কিলোমিটার। তো এত তাড়াতাড়ি আসার কথা না, খুব গেছে আর তৎক্ষণাৎ কিছুক্ষণের মধ্যে চলে আসছে। তো চাচুর একটু খটকা লাগছে, তো পরে আর আমলে নেয় নাই ব্যাপারটা, হইতেই পারে, তাড়াতাড়ি গেছে তাড়াতাড়ি আসছে। তো ভালো, ওইখান থেকে নদীর থেকে উঠে পুকুরে যাচ্ছে। পুকুরে যাওয়ার সময় ঠিক না, পুকুরে চলে গেছে অলরেডি। পুকুরে চলে যাওয়ার পর জালও ফেলানো হয়েছে। তো জাল ফেলানোর এক পর্যায়ে এক পাশে চাচু আর এক পাশে তার ফ্রেন্ড, টানা জাল। তো জাল খালি টানে জোরে জোরে। তো চাচুর একটু ইয়েই মনে হচ্ছে যে বন্ধু যেহেতু, তুই টানেছিস কেন এত, এত টানার তো দরকার নাই, আস্তে আস্তেই করি। তো যত যায়,
মানে দিনাজপুরের ভাষায় এইভাবে।
হ্যাঁ, দিনাজপুরের ভাষা এইভাবে যেটা বলে, তো এত জোরে টানার তো কিছু নাই, আস্তে ধীরেই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, টানা জালটার সিস্টেমটা এরকম হয় যে এই পাশে একজন দাঁড়ায়, ওই পাশে একজন দাঁড়ায়, টানে নিয়ে যায় অনেকটা জায়গা জুড়ে, তারপরে একখানে গোল করে করে। তো এই এক পাশে চাচু ধরছে, আরেক পাশে তার ফ্রেন্ড ধরছে, কিন্তু চাচু খালি টান, মানে ওই ফ্রেন্ড খালি টানে জোরে জোরে। চাচু বারবার বলতেছিল যে এত জোরে টানার দরকার নেই, তো টানার দরকার নাই। তারপরে অনেকক্ষণ মাছ ধরাধরি হয়েছে মোটামুটি। তো ওই একটাই কারণে সে বারবার হচ্ছে বেঁচে আছিল, সেটা হচ্ছে যে সে কিছুক্ষণ পর পর চেইন স্মোকার হওয়ার কারণে সে কিছুক্ষণ পর পর স্মোক করে, আগুন ধরাচ্ছিল। তা আগুন যতই ধরায় ততই টান বেশি হয়, যতই সিগারেট ধরায় ততই মনে করেন যে দূরে যাওয়ার চেষ্টা করে, হয়তো বা এরকম কিছু একটা হইতে পারে। তো সে ততই দূরে যাচ্ছে। তো এখন পর্যন্ত এটার উত্থাপন হয় নাই, তখন পর্যন্ত যখন সে সিগারেট খাচ্ছে তখনও সে বুঝে নাই আসলে এটা কিসের কারণে হচ্ছে। তো সবকিছু শেষ, মাছ টাছ ধরা শেষ, ধরার পরে বাড়ির দিকে যাবে। তো বাড়ির দিকে যাওয়ার প্রথম পর্যায়ে তো থাকে হচ্ছে কবর বাড়ি, কবরস্থান। তো কবরস্থানে যাওয়ার পরে একটু পিছাপিছি অবস্থায় ছিল। তো কবরস্থানে যাওয়ার পরে চাচু পিছনে ঘুরে তাকায়, তাকায় দেখে আমার ফ্রেন্ড নাই। তো ফ্রেন্ড নাই, তো চাচু খুব একটা ঘাবড়ায় যায় না আর কি। তারপর মনে হয়েছে যে প্রকৃতি কোনো সাড়া হয়তো বা দিছে, এই কারণে সাইটে কোনো ঝোপে ঝাড়ে গেছে। তো ওই কিছুক্ষণ ওয়েট করার পরে ডাকাডাকি শুরু করছে, মোকলেস মোকলেস, তার নাম যেহেতু মোকলেস, তো মোকলেস মোকলেস করে ডাকাডাকি শুরু করছে। তো মোকলেস করে ডাকাডাকি, কোনো সাড়া শব্দ নাই, কোনো সাড়া শব্দ নাই। তো চিন্তা করলো যে তাইলে কবর বাড়ি থেকে পার হয়ে যাই। তো ওর বাড়ি হচ্ছে হাতের বাম পাশে, তার চাচুর বাসা হচ্ছে ডান পাশে। তো বলছে তাহলে বাসায় চলে যাবে, আমি যাই। মাছ আবার ছিল তার কাছেই, মোকলেসের কাছেই, হ্যাঁ, মাছের ডিব্বা মোকলেসের কাছেই ছিল। যাই হোক, কবর বাড়ির মাঝখানের দিকেই চলে গেছে। তখন পিছন থেকে একটা শব্দ আসলো। তো জিন পিছন থেকে বলতেছে যে, আমি এটা আমাদের দিনাজপুরের ভাষাই বলি, সেটা হচ্ছে যে জুয়েল তুই আজকে বাইচা গেলু রে। তো এই কথা যখন শুনছে তখন পিছনে ঘুরে তাকাইছে, পিছনে ঘুরে তাকায় আর দেখতেছে কেউ নাই। তো পিছনের কবরবাড়ি একদম শেষ প্রান্তে একটা হচ্ছে ইয়ে গাছ ছিল, এটা কি কি গাছ বলে এটা, যে গাছে সবসময় থাকে না জিন টিন বসবাস করে, বট গাছ না, আরেকটা গাছ আছে, এটা জলপাই গাছ। জলপাই গাছ ছিল, সেই জলপাই গাছের উপরে উঠে টাকা দেখছে যে উপরে বসে আছে তার ফ্রেন্ড মকলেস, আর বলতেছে তুই বাচ্চা গেল রে। তো এই যখন দেখছে যে উপরে, তো তার স্বাভাবিকভাবে তার ফ্রেন্ড ছোটখাটো মানুষ, তো তার ফ্রেন্ডকে দেখতেছে বিশাল বড় হয়ে গেছে ফ্রেন্ড। তো এই দেখে সে মনে করেন এক দৌড়ে চলে গেছে বাসায়। বাসায় যায় বৈঠক ঘরের দিকে না যায়, ডিরেক্ট বাসার ভিতরে ঢুকে গেছে। ঢুকার পরে চিল্লাপাল্লা করছে।
চিল্লাফাল্লা করার পর তখন আনুমানিক সময়টা, চিল্লাফাল্লা যখন করতেছিল তখন আনুমানিক সময় অলরেডি ফজরের নামাজের সময় হয়ে গেছে বা ফজরের আজান হয়ে গেছে এরকম সময়। তো চাচু বাসায় ঢোকার পরে চিল্লাফাল্লা করছে। চিল্লাফাল্লা করার পরে কেউ বের হওয়ার, মানে আমার দাদু তখন বেঁচে ছিল, তখন দাদু বের হয়ে আসতে ধরে আসতেছিল, তার মধ্যে সে অজ্ঞান হয়ে গেছে। তো অজ্ঞান হয়ে যাওয়ার পরে তাকে হচ্ছে পানি টানি দিয়ে ঠিক করানো হয়েছে। আধা ঘন্টা, মোটামুটি আধা ঘন্টা পরে এসে মোটামুটি একটু স্বাভাবিক হয়েছে। তো স্বাভাবিক হওয়ার পর তো তার ফ্রেন্ড তখন আসতেছে,
রিয়েল মোকলেস
রিয়েল মোকলেস তখন আসতেছে। তো মোকলেস আসা করছে, কিরে যাবি না? তো চাচু তখন উত্তর করছিল, চাচুর উত্তরটা এরকম ছিল যে মোকলেসের সাথে তো মাছ ধরিয়ে আসিল তখন, তুই ফির করে থেকে আসিল। তো মোকলেস জিজ্ঞাসা উত্তর দিল এরকম যে রাতের বেলা এমন ঘুম পাইছে যে আমি আর উঠতেই পারি নাই, টেরই পাই নাই। তো তোর ভাবি ডাকাই দিল বলে চিন্তা করলাম যে ফজরের নামাজ যেহেতু পড়বই, তাই এটা
জুয়েলার বাড়িতে।
জুয়েলার বাড়ি থেকে খোঁজ নিয়ে আসি, যদি এখন যায় তাহলে এখনো যাওয়া যাবে। তো আসার পরে চাচু তার সব বিবরণ দিল, যত কিছু হয়ে গেছে তার সাথে। দেওয়ার পরে মোকলেস হাসে, মোকলেসের হাসা ছাড়া তার কোনো উপায় নাই। তো এই হচ্ছে ঘটনা।